পাইছি। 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 পাইছি।
নমস্কার, আজ আমরা এসে উপস্থিত হয়েছি কালীতলা মাঠের ঠিক পাশেই। আর যেখানে এসে উপস্থিত হয়েছি সে প্রতিষ্ঠান আর বলবার অপেক্ষা রাখে না, একটি বুটিক, তার নাম সুকন্যা বুটিক। আর অন্যান্য বহু বুটিকেই আমরা ইতিমধ্যেই আপনাদের সামনে তুলে ধরেছি। আজ যেখানে এসেছি তাদের কিন্তু চিন্তা ভাবনা, যিনি এই বুটিকের কর্ণধার, তার চিন্তা ভাবনা কিন্তু তারিফ করতে হয়। এর আগেও উনি কিন্তু আগেই আমাদের জানিয়েছেন যে এক বছর ধরে উনি এই ব্যবসা করছেন না। এটা শুধু তার কাছে ব্যবসা নয়, এটা ভালোবাসার জায়গাও বটে। আর তার কালেকশন দেখেও বোঝা যায় যে না, অবশ্যই তিনি খুব চুজি মানুষ। আমরা এই ইতিমধ্যেই তিনি এসে উপস্থিত হয়েছেন এবং তাকে নমস্কার জানাই বিশ্ব বাংলা টিভির তরফ থেকে।
নমস্কার।
প্রথমেই বলবো, কিরকম আছেন?
ভালো, খুবই ভালো আছি। হ্যাঁ,
সামনে দুর্গাপুজো, এবার প্রত্যেকের কথাই মোটামুটি মাথায় রেখে কি রকম আর কি শাড়ির এবছরের নতুন কালেকশন কি রকম রেখেছেন, আমরা দর্শকদেরকে দেখিয়ে দেবো আর কি সবটাই।
সামনে দুর্গাপুজো একদম। হুম। হ্যাঁ হ্যাঁ, সবটাই।
আর এটা ছাড়াও যদি নতুন কিছু কালেকশন আরো আসবার থাকে সেটাও আমরা জানিয়ে দিতে পারি।
সে তো নিশ্চয়ই এখনো পুজো দেরি আছে, আমার তো প্রতিনিয়ত তৈরি হচ্ছে, রেডি হচ্ছে, সবসময় নতুন নতুন আসছে।
হ্যাঁ, প্রত্যেক দিনই নতুন নতুন কিছু তৈরি হচ্ছে, একেবারেই তাই।
হ্যাঁ হ্যাঁ, সবসময়
আজকের দিনে কিন্তু বুটিক বলতে মানুষের যে কনসেপ্টটা, এই কনসেপ্টটাই বহু মানুষের কাছে জানা নেই।
কনসেপ্টটা, হ্যাঁ, হুম হুম হুম, জানা নেই, হ্যাঁ হ্যাঁ। অনেকে ভাবে মানে রেডিমেড জামা কাপড় মানেই যে বুটিক, সেই কনসেপ্টটাই।
বুটিক ছোট একটা দোকান মানেই বুটিক, মানুষের কাছে যেটা চিন্তা ভাবনা আসে, কিন্তু আদতে কি তাই?
হ্যাঁ, মানে যে হচ্ছে, হ্যাঁ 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 হ্যাঁ। তাদের কি কালেকশন না যে আছে, আমার যে স্টক বা কালেকশন, আমি আমি বলবো মানে আমার বলে আমি গর্ব করছি না, মানে সত্যি বলছি, আমি মানে খুবই এভাবে কাজটা করি।
একেবারেই তাই। বহু হ্যাঁ, তো বুটিক বিষয়ে মানুষের যা চিন্তাধারা, তাতে করে একটা ছোটখাটো শাড়ির দোকান, এটাকেই সকলে বুটিক ভাবেন, আদতে কি তাই?
হুম হুম হুম। না, সেটা নয়। বুটিক মানে টোটালটা হ্যান্ডের ওয়ার্ক, আমার যে চিন্তা ভাবনা, একটা একটা মেটেরিয়ালকে নতুনত্ব করে তোলা, রেডিমেড জিনিস তো সেটা নয়।
একেবারেই তাই।
একটা একটা শাড়ি বা একটা কুর্তি সেটাকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
প্রত্যেকটাই সেম ডিজাইনের আসে, আমরা প্রত্যেকেই জানি যারা জামা কাপড় কিনে থাকি, কিন্তু বুটিক মানে বোধহয় সেটা নয়।
হুম হুম। না।
আর একেবারেই যিনি কর্ণধার রয়েছেন বা ডিজাইনার যিনি রয়েছেন তার চিন্তা ভাবনাকে একটি মাত্রায় এনে পৌঁছানো, সেটাই হলো বুটিক, তাই নয় কি?
হুম। আর তারপরে আমার সাথে শুধু আমি নয়, আমার সাথে অনেকজন আছে, তারা কিন্তু তাদের এটা রুটি মানে রুজি রোজগার।
হ্যাঁ, একেবারেই তাই।
আমি আমার যে কারিগররা, তাদের সাপোর্ট ছাড়া আমি এই জায়গাটায় আসতে পারতাম না।
হ্যাঁ, একেবারেই তাই।
তাদেরকে আমি আগে রেসপেক্ট করি।
তবে যার মস্তিষ্ক প্রসূত তিনি হচ্ছেন ম্যাডাম যিনি রয়েছেন আজ আমাদের সঙ্গে, এবং তার সঙ্গে সুকন্যা বুটিকের কর্ণধারও।
হ্যাঁ। হুম।
আসুন এরপর ধীরে ধীরে আমরা দেখে নেব এই মুহূর্তের যা যা কালেকশন তার কাছে রয়েছে।
হ্যাঁ, মোটামুটি আমি তো সব অত দেখানোও যাবে না, যতটা পারছি আমি দেখাচ্ছি।
এবার যা কিছু দেখানো হচ্ছে তা কিন্তু বহু রকম কালারের আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো কিছু কিছুই আমরা
আমরাও আজ সাদা পরে আছি, লাল সাদা, কারণ পুজোর সময় একটু পুজো লাল সাদাটা লাগে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকেই লাল সাদা ওই অষ্টমীর দিনটা চায় বেসিক্যালি,
হুম। হ্যাঁ, অষ্টমীর অঞ্জলি একদম মানে কালো ছাড়া ভীষণ।
কালো ছাড়া।
এগুলো একদম তোমার টিপিক্যাল ধনেখালি তাঁত, মানে 100% কটন।
আচ্ছা আচ্ছা,
100% কটন। এই শাড়িটা পুরোটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিওর কটন পরবো পরবো না।
যাদের একটু ফ্যাসিনেশন রয়েছে যে আমরা তাঁত বা সুতি ছাড়া পরবো।